আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে এসেছি Rohan's Mart থেকে ইন্ডিয়ান একটা কালেকশন নিয়ে, যেটার প্রাইসটা থাকবে সুপার রিজনেবল প্রাইস এবং ড্রেসটা থাকবে খুবই গর্জিয়াস। তো যারা গর্জিয়াসের মধ্যে ইন্ডিয়ান ড্রেস চাচ্ছেন এবং কটন কিছু চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আশা করছি সবাই সাথে থাকবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকটা ড্রেস আমরা খুলে দেখিয়ে দেবো, আশা করছি সাথেই থাকবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুবই চমৎকার একটা কালার। হ্যাঁ, কালারটা জোস এবং ভেতর দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ আছে। আমরা এ টু জেড দেখিয়ে দেব। সুতা দিয়ে কাজ করা এবং সিকোয়েন্স ওয়ার্ক করা। সুতা দিয়ে কাজ করা দেখেন, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, পুরোটাই কিন্তু সুতা দিয়ে কাজ করা এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে, এ টু জেড কিন্তু কাজ করা। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। কালারটাও কিন্তু জবরদস্ত, এক কথা অসাধারণ ড্রেসটা দেখেন, এক নজরে দেখলেই বুঝতে পারবেন কতটা চমৎকার ড্রেসটা। ড্রেসের ব্যাক পার্টেও কিন্তু কাজ হবে। আচ্ছা, এটা রয়েছে আমাদের ব্যাক পার্টটা। ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর করে কাজ রয়েছে। যে ব্যাক পার্টের নিচে লেয়ারেও কিন্তু একদম সুন্দর করে কাজ রয়েছে। স্লিভসটা দেখিয়ে দিই, স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, দুটো স্লিভসে এভাবে কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস করে কাজ করা। প্যান্টের কাপড়টা দেখেন, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর করে কাজ করা। এই যে নিচের দিকে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। তো প্যান্টের কাপড়ও কিন্তু চমৎকার পেয়ে যাবে। দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা, এ টু জেড কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা এবং দোপাট্টা দুই সাইডটা আমি দেখিয়ে দেবো। দোপাট্টার দুই সাইডে কিন্তু খুবই চমৎকার করে কাটওয়ার্ক করে কাজ করা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। তো ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। অল ওভার ড্রেসে কিন্তু কাজু কাজ করা, ভালো লাগলে দ্রুত নিয়ে নেবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ঝটপট করে স্ক্রিনশটে অর্ডার ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখানো নাম্বারে। পরবর্তী কালারটা দেখে নেন, খুবই সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর করে কাজ করা, এ টু জেড বডিতে কিন্তু কাজ করা। কাজগুলো আমরা দেখে দেবো এবং নিচের লেয়ারটা দেখেন কতটা সুন্দর। নিচের লেয়ারটা কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। সাইডে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনেও কাজ করা রয়েছে এবং পুরো বডিতে কাজ করা, স্লিভস দুটোতেই কিন্তু কাজ করা পাবে। ব্যাক পার্টটা দেখে নেন, ব্যাক পার্টের উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। হ্যাঁ, ব্যাক পার্টের কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত চমৎকার করে কাজ করা। এক কথায় অসাধারণ কারুকাজ নিতে চাইলে নিতে হবে এই ড্রেসগুলো। এই ড্রেসগুলোর বড় বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর হচ্ছে প্যান্টের কাপড়ের চমৎকার করে কিন্তু কাজ করা থাকবে। দেখেন প্যান্টের কাপড়ের কাজগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর করে কাজ করা, যেটা কিনা আমরা চাইলে হচ্ছে সারারা গারারা ডিজাইন করেও কিন্তু বানাইতে পারবো। খুবই চমৎকার লাগবে, একদম এক্সক্লুসিভ ডিজাইন হবে। এইটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু পুরোটাই কন্ট্রাস্টের মধ্যে থাকবে। অনেক সুন্দর একটা দোপাট্টা, এ টু জেড কাজ করা, ফ্লাওয়ার প্রিন্ট করা এবং দোপাট্টা দুই পাশ দিয়ে কিন্তু এই কাজটা আমরা পেয়ে যাব।
খুবই সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। তো যাদের অরেঞ্জ শেডের মধ্যে কন্ট্রাস্ট পছন্দ হচ্ছে তারা দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দেবেন আমাদের পেজ Rohan's Mart। হ্যাঁ, প্রাইস কিন্তু সুপার রিজনেবলে দিয়েছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে দেবেন। আমাদের পরবর্তী কালার হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর। এগুলোর সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে এবং কি থাকবে, খুব চমৎকার এমব্রয়ডারি কাজ থাকবে। সবচেয়ে সৌন্দর্য হচ্ছে নিচের প্যানেলটা দেখেন কতটা চমৎকার করে কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর। পুরো ড্রেসটা কিন্তু দেখার মতো সুন্দর। এই ড্রেসগুলোর বৈশিষ্ট্য, এগুলো ব্যাক পার্টেও কিন্তু কাজ থাকবে। কালারটা কেমন আসছে জানি না, এটা কিন্তু সি গ্রিন কালার। হ্যাঁ, যারা সি গ্রিন লাভার আছে তারা কিন্তু সি গ্রিন কালার, এই যে এখন যে কালারটা দেখছেন সেম কালারটা পেয়ে যায়। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, স্লিপসের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন কাটওয়ার্ক করা কাজ। প্যান্টের কাপড়টা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, প্যান্টের কাপড়ও কিন্তু চমৎকার করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। এক কথা এক্সক্লুসিভ একটা ড্রেস। দোপাট্টাটা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর দোপাট্টা। অল ওভার দোপাট্টাটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা এবং কালারটা কিন্তু জোস। এখন ক্যামেরায় যে কালার দেখছেন সেম কালার আসবে। আর এটা রয়েছে আমাদের খুবই সুন্দর এই যে সাইডের কাজগুলো, দোপাট্টার সাইডে দুই পাশে কিন্তু এই কাজটা পাবেন। দুই পাশে কাজই কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই ড্রেসটা যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন এক নজরে দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, কালারটা রয়েছে জাম কালারটা। কালারটা আসলে ক্যামেরায় তেমন আসে না, জাম কালারটা খুব সুন্দর। এটা রয়েছে নিচের অংশের লেয়ারটা, লেয়ারটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কাটওয়ার্ক করে কাজ করা। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি অনেক। এক নজরে আমরা ব্যাকপার্টটা দেখে নিই, ব্যাকপার্টেও কিন্তু কাজ থাকবে একদম এ টু জেড ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কাজ। এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শন, স্লিপসের পোর্শনও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, দুই পাশেই কাজ থাকবে। কালারটা থাকছে জাম কালার, ক্যামেরায় কেন যেন ব্ল্যাক কালার টাইপের আসছে। জাম কালারটা খুবই সুন্দর। আর প্যান্টের কাপড়ের বড় বৈশিষ্ট্য হচ্ছে প্যান্টের কাপড় দেখেন খুবই সুন্দর করে কাজ করা থাকবে। আর সাথে থাকছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, এ টু জেড দোপাট্টা কিন্তু কাজ করা। হ্যাঁ, এ টু জেড কিন্তু কাজ করা, খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। দোপাট্টাটা কিন্তু এ টু জেড অনেক চমৎকার করে কাজ করা, এক কথা অসাধারণ। তো যাদের এই ড্রেসটা ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে কারু কাজ করা ড্রেস, একদম সুপার রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিই। আচ্ছা, পরবর্তী কালারটা দেখেন কতটা চমৎকার, একটা চকলেট কালারের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাজ করা থাকবে। যারা আমরা রিজনেবল প্রাইজের মধ্যে ইন্ডিয়ান ড্রেস চাচ্ছিলাম একটু কাজ করার মধ্যে, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো পারফেক্ট হবে। ভেতরে কিন্তু সিকোয়েন্সেরও কাজ থাকবে। এই ড্রেসগুলোর বিশেষত্ব হচ্ছে সর্ব জায়গায় কিন্তু কাজ করা, ফ্লাওয়ার প্রিন্ট এবং কাজ করা থাকবে।
স্লিভসের পোর্শনটা দেখেন কতটা চমৎকার একটা স্লিভসের পোর্শন রয়েছে এবং এ টু জেড কিন্তু কাজ করা। স্লিভস কিন্তু আমরা বড় স্লিভস করতে পারবো। প্যান্টের কাপড়টা দেখে নেন এক নজরে, প্যান্টের কাপড়ে কিন্তু খুবই চমৎকার করে কাজ করা থাকছে। দোপাট্টাটা অসাধারণ, মনে হচ্ছে ফুলের বাগানের মধ্যে আমরা বসে থাকছি এমন একটা দোপাট্টা, একদম গোলাপের নির্যাস নিচ্ছি। আর এটা রয়েছে আমাদের প্যানেলটা খুব সুন্দর করে দুই সাইডেই কিন্তু এভাবে কাজ করা রয়েছে, দুই সাইডে আমি দেখিয়ে দিচ্ছি। যারা কিনা চকলেট গার্ল আছেন তারা অবশ্যই এই ড্রেসটা নিয়ে নেবেন। এই ড্রেসটা পরলে কিন্তু খুবই চমৎকার লাগবে। প্রাইসটা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ রোহান স্মার্টে। যারা দেখে কেনাকাটা করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের রোহান স্মার্টে। আমাদের রোহান স্মার্টের ঠিকানা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া এলিফ্যান্ট রোডে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।